আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। বাইশে অক্টোবর পরীক্ষা, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, তোমরা লাস্ট উইকে রয়েছো। এ পর্যায়ে তোমাদেরকে আমি ধারাবাহিকভাবে বুস্টার সাজেশনসের ক্লাস দিচ্ছিলাম। গ্রামার পার্টের থার্টি থ্রি নম্বর ক্লাসে স্বাগত জানাই, যেখানে রিঅ্যারেঞ্জমেন্টের থার্টি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত আমরা আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়েছো তারা সেটা বের করে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু বাইশ তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি উনিশটি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন, অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
থার্টি ওয়ান, চকচক করিলেই সোনা হয় না। চকচক করিলেই সোনা হয় না, এটা একটা প্রবাদ বাক্য। অল that glitters, ওই সকল জিনিস যাহা ঝলমল করে, is not gold, তা সোনা নয়। তারপর পাটকে বলা হয় বাংলাদেশের জাতি কি বলে সোনালী আঁশ। তাহলে পাট, সাবজেক্ট হচ্ছে পাট, জুট, ভার্ব হচ্ছে is called the golden fibre of Bangladesh. পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। তারপর দেখো, সবুজ শাকসবজি স্বাস্থ্যের পক্ষে ভালো। সবুজ শাকসবজি, সবুজ মানে green, vegetables are good for health. আচ্ছা, এরপর বাংলাদেশ তার স্বাধীনতা অর্জন করিয়াছিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশ ভার্ব হচ্ছে গট, অর্জন করিয়াছিল। কি অর্জন করিয়াছিল? তাহার স্বাধীনতা, her independence in nineteen seventy one, উনিশশো একাত্তর সালে। থার্টি ফাইভ, তার কাছে লেখার কোনো কলম নাই। তাহলে he has no pen with, sorry, he has no pen, তার কোনো, he has no pen, তার কোনো কলম নাই, টু রাইট উইথ, লেখার জন্য, লেখার মতো তার কোনো কলম নাই। তাহলে সে, হি ওয়াজ অলওয়েজ, সে ছিল সবসময়, ইন এ হারি, একটি ব্যস্ততার ভিতর। হারি মানে ব্যস্ততা, যেমন হারি আপ বলে না। এরপর এসে সাবজেক্ট, সে এখানে প্রতিদিন আসে। সাবজেক্ট নাও হি, আসে মানে কি কামস, এখানে মানে হেয়ার, এভরিডে প্রত্যেক দিন। থার্টি এইট, সবাই তাকে নিয়ে সন্তুষ্ট ছিল। সবাই মানে প্রত্যেকে আর কি, এভরিবডি ওয়াজ স্যাটিসফাইড, সবাই সন্তুষ্ট ছিল, উইথ হিম, তার উপর। আচ্ছা, এরপর সে হয় জীবনে উন্নতি করার জন্য নিশ্চিত। তাহলে সে হয় নিশ্চিত, he is sure to prosper, উন্নতি করতে, অ্যান্ড ইমপ্রুভ ইন লাইফ। আচ্ছা, এরপর কি বলেছে? তাহারা কৃষিক্ষেত্রে একটি বিশাল ভূমিকা পালন করে। They play a great role in our agriculture, আমাদের কৃষিতে। ফাইন। এরপর দর্শক, তাহারা সাহায্য করে আমাদেরকে অনেকভাবে। তাহারা মানে কি দেখ, সাহায্য করে মানে হেল্প, আমাদেরকে মানে আস, ইন মেনি, ও সরি, তাহারা না তো নদী আমাদেরকে সাহায্য করে, নদী মানে রিভার্স, নদীরা হেল্প আস, আমাদেরকে সাহায্য করে থাকে, ইন মেনি ওয়েস, অনেকভাবে সাহায্য করে থাকে। পরেরটা ইনসিস্টযুক্ত বাক্য, ইনসিস্টযুক্ত বাক্য সবাই পারো যে সে আমাকে সেখানে যাওয়ার জন্য জোরাজুরি করেছিল। He insisted on my going there. সে আমাকে সেখানে যাওয়ার জন্য অনুপ্রাণিত, মানে জোরাজুরি করেছিল। তারপর বাক্যটা হচ্ছে সে বিদেশ যেতে চায়, সে চায় মানে he intends to go abroad. সে বিদেশ যেতে চায়। চাওয়া ইংরেজি ইন্টেন্ট, ওয়ান্টেড, ওয়ান্টেড সিনোনিম। Forty four, Bangladesh হচ্ছে একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a land of rivers. Bangladesh একটি নদীমাতৃক দেশ। পরের বাক্যটি আছে রাজশাহী কিসের জন্য বিখ্যাত? তাহলে what is Rajshahi, W H question কিন্তু, ফেমাস ফর। রাজশাহী কিসের জন্য বিখ্যাত? উত্তর কিসের জন্য বিখ্যাত জানি না, জানি সিল্কের জন্য বিখ্যাত অথবা রফিক স্যারের জন্য বিখ্যাত, ইংলিশ মজার রফিক স্যার, বড় ভাই আমার, মানে আমি তাকে বড় ভাই মনে করি আর কি। কি এরপর আসো, বই পড়া একটি চমৎকার অভ্যাস। Reading book, books is an excellent excellent habit, অভ্যাস। মেলে কিনা দেখো, একটু আস্তে আস্তে লিখে লিখে করাচ্ছি কেননা এইটা তো ধৈর্যের পরীক্ষা, রিহার্সটা তো ধৈর্যের পরীক্ষা, অর্থটা বুঝতে হয় আর কি। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, এটা তো সহজ, তোমরা সবাই জানো। Industry is the key to success. Industry is the key to success. Forty eight, এখানে আমাকে সাহায্য করার মতো কেউ নেই। There is none to help me. There is none, নেই কেউ, to help me, to help me, আমাকে সাহায্য করার জন্য কেউ নাই। ফোর্টি নাইন, কিং লিয়ার তার রাজ্য শাসন করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল। এটাও একটা নাটক, এটাও ট্র্যাজেডি, উইলিয়াম শেক্সপিয়ারের। কিং লিয়ারের তিনটি মেয়ে থাকে, সেই মেয়ে এবং কিং লিয়ারের যে গল্প, মেয়েদেরকে ধাই, মানে দুই মেয়েকে রাজ্য দিয়ে ছোট মেয়েকে ধাই দেয়, হ্যাঁ, সেই যে গল্পটা সেটা তোমার কিং লিয়ার নাটক। তো সেই নাটকের থেকে বলা হয়েছে যে কিং লিয়ার, রাজা লিয়ার সাহেব, ওয়াজ টায়ার্ড, তিনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন, অফ রুলিং, শাসন করতে করতে, his kingdom, তার রাজ্য। পরবর্তী বাক্যটা, আমি তোমার চিঠি পেয়ে খুবই আনন্দিত হয়েছি। আমি খুবই আনন্দিত হয়েছি। I am very glad, glad, আমি খুবই আনন্দিত হয়েছি। To receive Your letter, your letter. Life is not a tale, জীবন গল্প নয়, যা আছে তাই আর কি। Life is not a tale, a tale, জীবন গল্প নয়। জীবন তো একটি গল্পই, আমার জীবন গল্প নয় যে গল্পের মতো মিলিয়ে দিলে হয়ে গেল। জীবনে রয়েছে উত্থান পতন, এবং এই উত্থান পতনের মধ্যে দিয়েই আমাদের যেতে হয়। তো এরপরে আসো, মানুষ নিজেই নিজের ভাগ্য বিধাতা বা নিজেই নিজের জীবনের নির্মাতা। তাহলে man is the architect of his own life, তার নিজের জীবনের নিজেই সে আর্কিটেক্ট, I mean নির্মা স্থপতি। তারপর ওটা দেখো, তার উচিত সময়ের একটি সঠিক বিভাজন করা। তার উচিত, he should, তার উচিত, মেক তৈরি করা, এ প্রপার ডিভিশন মানে একটি উপযুক্ত বিভাজন করা উচিত, কিসের বলতো? তার সময়ের। তাহলে অফ his time, তার সময়ের। ফিফটি ফোর, স্বাধীনতা হলো একজন মানুষের জন্মগত অধিকার। স্বাধীনতা সাবজেক্ট, ইন্ডিপেন্ডেন্স ভার্ব হচ্ছে is the birth right, জন্মগত অধিকার, অফ আ ম্যান, একজন মানুষের। ফিফটি ফাইভ, তাদেরকে বলা হয় শহীদ, তাদেরকে বলা হয় দে আর কল্ড, তাদেরকে বলা হয় শহীদ, মার্টায়ার্স। তারপর আসো, আমাদের অবশ্যই আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের সম্মান দেখাতে হবে। আমাদের অবশ্যই, তাহলে we must দেখাতে হবে মানে শো, কি দেখাতে হবে? সম্মান, রেসপেক্ট, কাদের প্রতি? এটা বড় বাক্য তো, এই বড় বাক্যই ঝামেলা। We must, we বসালাম, সাবজেক্ট বসালাম, ভার্ব বসালাম, মাস্ট শো, আচ্ছা বা এটা হয়ে গেল। We must show, আমাদের অবশ্যই দেখাতে হবে, রেসপেক্টও হয়ে গেল, সম্মান দেখাতে হবে। কাকে সম্মান দেখাতে হবে? এখন পাতলা হয়ে গেছে দেখো, টু আওয়ার, আচ্ছা to the martyrs of our country, এভাবে মিলাতে হবে। তাহলে to the martyrs of our country, আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের প্রতি। এরপর এসো, প্রতিটি মা তার সন্তানকে ভালোবাসে। প্রতিটি মা, এভরি মাদার লাভস, ভালোবাসে, his her child, প্রতিটি মা তার সন্তানকে ভালোবাসেন। একই বাক্য দুইবার বলে এসছে, তার জন্য এক কাছাকাছি চলে আসছে। আমি তো এক্সটেন্ডিং সেট আপ করছি, তাই এর জন্য দেখো কি বলছে, এভরি মাদার, প্রতিটি মা, লাভস হার চাইল্ড।
পরেরটা ইনফর্ম যুক্ত বাক্য, ইনফর্ম যুক্ত বাক্য কারেকশনে করেছো তোমরা, প্রথমে ইনফর্ম বসবে। যেমন প্লিজ দয়া করে ইনফর্ম জানিয়ে দাও, কি জানিয়ে দাও, মাই ট্র কি বলে, সরি আগে ব্যক্তি আসতে হবে, তাহলে প্লিজ ইনফর্ম my friend, দয়া করে আমার বন্ধুকে জানিয়ে দাও অফ my trouble, আমার সমস্যা সম্পর্কে। আচ্ছা সিক্সটি, আচ্ছা আগে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে হি, তারপরে সিমস, ভার্ব হচ্ছে সিমস, পাতলা হয়ে গেল, আমরা একটু পাতলা বানাইলেই আগে সাবজেক্ট প্লাস ভার্ব বসাই পাতলা বানাই ফেলাবো। সাবজেক্ট হচ্ছে হি সিমস, সিমসের পর একটা টু বসে, এখন এটা seems to, seems to to না have to do nothing, একটা ডু মনে হয় এক্সট্রা আসছে, একটা ডু হবে না।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনো পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।